মনেতে তো মনে লাগে বাসকে ভাল পলকের জন্য 9 বছরের প্রেম ও বাগদান ভেঙ্গে ফেলে নুসরাত ফারিয়া এখানেই শেষ নয় পলকের মাথা গরম হলেই তার মাথা ঠান্ডা করতে ছুটে জেতেন নুসরাত ফারিয়া আমি 15 বছর বয়সেই প্রেমে পড়েছিলাম আর 19 বছর বয়সে ব্রেকআপ হয়ে গিয়েছে নুসরাত ফারিয়ার ফিটনেসের প্রতি রীতিমতো আসক্ত ছিলেন তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জোনায়েত আহমেদ হ্যাঁ হ্যাভিও সরকার পতনের প্রভাবটি শুধু রাজনৈতিক অঙ্গনে সারা দেয়নি এর প্রভাব পড়েছে সবিজ অঙ্গনেও সম্প্রীতি হোয়াটসঅ্যাপ গ্রুপের কিছু স্ক্রিনশট ফাঁস হয় এ ঘটনার পর থেকে বেরিয়ে আসতে শুরু করে সবিস তারকাদের সঙ্গে বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিদের সক্ষতা ও সংশ্লিষ্টতার খবর এবার নতুন করে সামনে এসেছে অভিনেত্রী নুসরাত ফারিয়ার নাম গুঞ্জন উঠেছে জুনাইদ আহমেদ পলকের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক ছিল এই নায়িকার পলকের মেজাজ খারাপ হলেই নাকি ডাক পড়তো নুসরাত ফারিয়ার অভিনেত্রীর ফিটনেসের প্রতি নাকি বিশেষ আকর্ষণ ছিল পলকের শুধু তাই নয় সাবেক প্রতিমন্ত্রীর সঙ্গে সম্পর্কে জড়িয়ে নুসরাত ফারিয়ার নিজের নয় বছরের প্রেম ও বাগদান ভেঙে দেন বলেও গুঞ্জন উঠেছে বিনোদন পাড়ায় 10-12 years of traveling, I lost my luggage. এদিকে কেরিয়ারের শুরু থেকে সাহসী রূপে ধরা দিয়েছেন নুসরাত খোলামেলা পোশাকের কারণে বিভিন্ন সময় নেটিজেনদের তোপের মুখে পড়তে হয়েছেন নুসরাত ফারিয়াকে শুধু তাই না ধনান্ত ব্যক্তিদের সঙ্গে বিদেশে ঘুরে বেরিয়েও নানান সময় আলোচনার শিকার হয়েছেন তিনি দুই একটি ছাড়া তেমন কোন সিনেমা হিট না হলেও পলকের সঙ্গে সম্পর্কে জেরেই নাকি রাতারাতি কোটিপতি বনেছেন এই নায়িকা গুঞ্জন আছে প্রতিমন্ত্রী পলকের সহায়তায় নাকি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বায়োপিকে মজিব একটি জাতির উপকার সিনেমায় শেখ হাসিনার চরিত্রে অভিনয়ের সুযোগ পান নুসরাত এমনকি তার হাত ধরেও আওয়ামী লীগ সরকারের এমপি হওয়ার চেষ্টাও চালিয়েছিলেন তিনি দ্বাদশ জাতীয় নির্বাচনে সংরক্ষিত নারী আসনের প্রার্থী চূড়ান্তের লক্ষ্যে গণভবনে মনোনয়ন প্রত্যাশী হিসেবে উপস্থিত ছিলেন নুসরাত ফারিয়াও তবে পলকের সাথে সক্ষতা গড়ে তুললেও এমপি হওয়ার স্বপ্ন পূরণ করতে পারেননি এই অভিনেত্রী শুধু তাই নয় দীর্ঘদিনের প্রেমিক রনি রিয়াদ রশিদের সঙ্গে দু সালে একুশে মার্চ বাগদান সারেন নুসরাত ফারিয়া তবে পলকের লোকদের হুমকি পেয়ে সে বাগদান ভাঙ্গেন রনি যদিও ভয়ে এ বিষয়ে এখনো মুখ খুলেননি ফারিয়ার সাবেক প্রেমিক তবে এমন গুঞ্জনের বিষয়ে মতামত জানতে নুসরাত ফারিয়ার ফোনে কল দিলে গণমাধ্যমের ফোন রিসিভ করেননি তিনি এমনকি খুদে বার্তাও পাঠিয়ে মেলেনি কোনো উত্তর এদিকে খিলগাঁও থানায় জুনায়েদ আহমেদ পলক এখন কারাগারে রয়েছেন